সতর্কতা সত্ত্বেও নিয়ম মানেনি আমেরিকা, অধিনায়কের ভুলেই পেনাল্টি পেল টিম ইন্ডিয়া। আমেরিকাকে হারিয়ে সুপার এইটে প্রথম দল হিসেবে ভারত প্রবেশ করেছে বিশ্বকাপের সুপার এইটে। এই ম্যাচটাও ভারতের কাছে কঠিন ছিল না, কিন্তু শেষে সূর্যকুমার যাদব ও শিবম দুবের জুটি দলকে জিতিয়ে দিয়ে সুপার এইটে নিয়ে যায়। তবে এই ম্যাচে ভারতকে পাঁচ রান পেনাল্টি হিসেবেও দেওয়া হয়, যা দলের লড়াইকে আরও সহজ করে তোলে। কেন এই পেনাল্টি রান দেওয়া হলো ভারতকে? ক্রিকেট বিশ্ব অতীতে এই ধরনের পেনাল্টি দেখেনি। ফলে যখন আম্পায়ার আমেরিকার অধিনায়ক অ্যারন জোসনকে ডেকে পেনাল্টির কথা জানাচ্ছেন, সেই সময় অবাক হয়েছিল অনেকেই। এটা হচ্ছে স্টপ ক্লক পেনাল্টি। চলতি বছরের জুন মাসে আইসিসি নিয়ে টি টোয়েন্টি ও ওডিআই ক্রিকেটের মাঝে স্টপ ক্লক নিয়ম আনে। দুটো ওভারের মাঝে যাতে ফিল্ডিং করা দল অতিরিক্ত সময় নষ্ট না করতে পারে, সেই জন্য এই নিয়ম। কারণ সাদা বলের ক্রিকেটে সময়ে ম্যাচ শেষ করাটা অন্যতম গুরুত্বপূর্ণ। নিয়ম অনুযায়ী যদি ফিল্ডিং করা দল এক ওভার শেষ হওয়ার পরে ষাট সেকেন্ডের মধ্যে পরের ওভার শুরু করতে না পারে, তাহলে পেনাল্টি দেওয়া হয়। তবে প্রথমবার এটা না করতে পারলে অসুবিধে নেই, সেক্ষেত্রে তাদের সতর্ক করা হয়। তিনবার যদি দল এই ভুল করে, অর্থাৎ ষাট সেকেন্ডের মধ্যে ওভার শুরু করতে না পারে, তাহলে পাঁচ রান পেনাল্টি দেওয়া হয়। এই পেনাল্টিটা হয় ম্যাচের গুরুত্বপূর্ণ সময়। একশো দশ রান তাড়া করার সময় ভারতের সামনে তিরিশ বলে দরকার ছিল পঁয়ত্রিশ রান, হাতে ছিল চারটে উইকেট। সেই সময় পাঁচ রানের পেনাল্টি পায় ভারত, ফলে টার্গেট কমে তিরিশ বলে তিরিশ হয়ে যায়, আরও সহজ হয়ে যায় লড়াইটা। ফলে দশ বল বাকি থাকতেই জিতে যায় টিম ইন্ডিয়া। হাতে ছিল সাত উইকেট। তবে এই পাঁচ রানের জন্য তাদের হারাতে হয়নি বলে মনে করেন আমেরিকার কোচ স্টুয়ার্ট ল। তিনি জানান, তার দল তরুণদের দিয়ে তৈরি এবং প্লেয়াররা এখনও শিখছেন। সেখানে এই সময়ের সঙ্গে তাল মিলিয়ে তাদের খেলার জন্য তৈরি করতে হবে। প্রথম দুবার দেরিতে ওভার শুরু করার পর আম্পায়ার সতর্ক করলেও সেটাকে কিভাবে সামলাতে হবে সেটার শেখার পরামর্শ দেন প্লেয়ারদের। Bureau report, U J News.